পলাশ সাহার যে মানে এক অ্যাক্সিডেন্ট বা ঘটনাটা ঘটেছে, এটা আসলে একটা অস্বাভাবিক বিষয়। আমি সাধারণত মানে এসব বিষয়ে কথা বলি না, তারপরে বিষয়টা অনেক মানে হৃদয় বিদারক। এখানে আসলে কার দোষ আছে, কার জন্য এরকম হইছে বা কে দোষী, সেটা আসলে আমরা যারা মানে শ্রোতা বা দেখি দর্শক, এরা কিন্তু সঠিক জানি না। আসলে এখানে অনেকে মায়ের দোষ দিচ্ছে, অনেকে বউয়ের দোষ দিচ্ছে, বা অনেকে পলাশ সাহার নিজের দোষ দিচ্ছে যে সে এরকম কেন করলো। বা আসলে বিষয়টা তারাই বলতে পারবে তাদের ভিতরে কি সমস্যা ছিল না ছিল। কিন্তু বিষয়টা অনেক মানে মর্মান্তিক। এটা আমাদের সবার জন্য আসলে ডিপ্রেশন বা ফ্যামিলি প্রবলেম এগুলা হচ্ছে, এগুলা একটা মানুষকে আসলেই মানে কখন কি করে না করে বোঝা যায় না। আসলে দোষটা এখন কাউকেই দেওয়া যাবে না, আবার সবারই দোষ বলতে গেলে ফ্যামিলির। কারণ যে কোনো একটা সমস্যা হইলে একজন আরেকজনকে বোঝানো উচিত। এভাবে দোষ দিয়ে বা একজন আরেকজনের উপর দোষারোপ করে কোনো লাভ হয় না। তাই এখানে আমাদের যত মতামত যে এখানে বউয়ের দোষ না মায়ের দোষ নাকি পলাশ সাহার নিজের, আসলে উনি এত বড় এক একজন কর্মকর্তা, হঠাৎ করে উনি এরকম একটা বড় ডিসিশন নিয়ে নিচ্ছেন, এটা আসলেই একটা মানে আমাদের সবার জন্য খুবই চিন্তার বিষয়। আর এইসব এনারটা হয়তো বা ইয়াতে আসছে, সোশ্যাল মিডিয়াতে আসছে, কিন্তু এরকম আরও অনেক আছে যাদেরটা সোশ্যাল মিডিয়াতে আসে না। তো সবার আর কি ফ্যামিলি মেম্বার্স যারা আছে, ফ্যামিলি সমস্যা সবার ফ্যামিলিতেই কম বেশি মানে থাকে, এমন যে থাকে না কেউ বলতে পারবে না যে নাই। তো সেই জন্য সবাইকে একত্রে হয়ে যে কোনো সমস্যার সমাধান করতে হবে বা কোনো স্টেপ নেওয়ার আগে একটু ফ্যামিলির সাথে বসলে বা সমস্যার সমাধান করা যাইতো। কিন্তু এখানে উনি একটা কাজ করে ফেলছেন, কে দোষী এখানে আমরা একজন আরেকজনের মানে পক্ষ হয়ে গেছে। যে কোনো একটা জিনিস ঘটলেই সেটার দুটা পক্ষ হয়ে যায়, ভিতরের কাহিনী আমরা কেউই ঠিকঠাকভাবে জানি না, কিন্তু পক্ষ হয়ে যায় অনেকগুলা। তো ওইখানে পলাশ সাহার মায়ের দোষ নাকি পলাশ সাহার বউয়ের দোষ, কার দোষ সেটা তো আমরা আসলে জানি না। বাট জিনিসগুলা দেখে উনি এত বড় একটা কর্মকর্তা, উচ্চপদস্থ কর্মকর্তা, এত কষ্ট করে উনি এই পর্যায়ে গিয়েছে, উনি যে পর্যায়ে গেছে এখানে যাইতে যে কি পরিমাণ কষ্ট, কাঠখড় পোড়াইতে হয়, এটা তো আমরা সবাই জানি। তারপরে সে এত ভালো একটা পজিশনে থেকে যে এরকম একটা ডিসিশন নিল, মানে বিষয়টা আসলেই কষ্টদায়ক।
আর আমার তো খুব কষ্ট লাগছে এগুলো দেখে।